শুরু হচ্ছে আজ নতুন পর্ব প্রেতলোকের। সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা লিখে পাঠিয়েছি সেটাকে পুরুলিয়াতে। তো সে যেরকমভাবে আমাকে ঘটনাটা লিখে পাঠিয়েছে সেরকমভাবেই আমি পড়ে শোনাচ্ছি। আমার নাম প্রীতি, আমার বাড়ি পুরুলিয়ায়, পুরুলিয়ার বাসিন্দা আমি। তো আমি কাজের সূত্রে কলকাতায় এসেছিলাম। আমার এক বন্ধু রয়েছে যার নাম সুনিধি। আমি এবং আমার বন্ধু দুজনেই পুরুলিয়ায় একই স্কুল কলেজে পড়াশোনা করেছি এবং চাকরির সূত্রে একই কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম। সেটা একটা IT company ছিল। তো যেহেতু কলকাতায় সেই অফিস, সেই জন্য আমাদের কলকাতায় চলে আসতে হয়। আমরা কলকাতায় একটা পিজিতে উঠি। তো সেখান থেকেই আমরা রোজ প্রত্যেক দিন অফিসে যাতায়াত করি আর কি। তো যে ঘটনাটা আমি আজ লিখে পাঠাচ্ছি সেটা আজ থেকে প্রায় দু বছর আগে ঘটে গেছে। তো আশা করছি আপনাদের ঘটনাটা ভালো লাগবে। তো ঘটনাটা ছিল এরকম যে যেদিনকে আমাদের ইন্টারভিউ ছিল সেদিনকে আমরা দুজনে একসাথে সেই অফিসে যাই এবং সেদিন একসাথে আমাদের ইন্টারভিউ হয় আর কি, একসাথে বলতে পরপর। এবং দুজনকে আমাদের সন্ধেবেলা জানানো হয় যে আমরা দুজনেই সিলেক্টেড। তো আমাদেরকে দুদিন সময় দিয়েছিল, তিন দিনের পর মাথায় আমাদের জয়েনিং ছিল। তো আমরা জয়েনিংয়ের দিন একসাথে গেছিলাম সেই অফিসে। প্রথম দিন আমাদের কোনো কাজ ছিল না। তো আমাদেরকে প্রথম দিন বলাই হয়েছিল যে পুরো অফিসটা ঘুরে দেখতে, কিন্তু আমাদেরকে এটা স্ট্রিক্টভাবে বলে দেওয়া হয় যে সব জায়গায় যেতে পারো, কিন্তু তিনতলার ওপরে উঠবে না, চারতলায় যাবে না। এবং আমরা প্রথমে বুঝতে পারিনি, আমরা নতুন নতুন, তাই আমরা বেশি মুখ লাগাইনি। আমি বললাম, আজ বলেছিলাম যে আচ্ছা ঠিক আছে। আমরা লিফটে করে যাই ওপরে এবং আমরা লিফটেও দেখি তিন নম্বর ফ্লোর অবধিই রয়েছে, চার নম্বর ফ্লোর বলে কিছু নেই। অথচ সিঁড়ি দিয়ে যখন যাওয়ার রাস্তা রয়েছে সেটা কিন্তু চার নম্বরে যায়, চার নম্বর ফ্লোরে যায়। তো আমরা পুরো অফিসটা ঘুরে দেখলাম প্রথম দিনকে। সেকেন্ড দিন থেকে আমাদের ট্রেনিং শুরু হয়। দু সপ্তাহ ট্রেনিং ছিল। দু সপ্তাহ ট্রেনিংয়ের পরে আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে চারতলায় এমন কী রয়েছে যে কেউ সেখানে যায় না, কারণ এই দু সপ্তাহে আমরা অনেক কিছু দেখেছিলাম, সেই জন্য আমাদের মনে এই প্রশ্নটা জেগেছিল। আমরা অনেক কাউকে জিজ্ঞেস করি কিন্তু কেউ আমাদের সেই উত্তরটা দেয় না, সবাই এড়িয়ে যায়। তারপরে যখন আমরা বাড়ি ফেরার সময় একদিনকে সেই অফিসের সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম যে কাকা, এই অফিসের চারতলায় কী রয়েছে, আমাদের যেতে বারণ করা হচ্ছে কেন? তখন সে প্রথমে বলতে হেজিটেট হয়, বলতে মানে বিরক্ত বোধ করে, কিন্তু তারপর সে বলে যে দেখো, তোমরা তো এখনকার যুগের ছেলে মেয়ে, তোমাদেরকে বললে তোমরা বিশ্বাস করবে না, কিন্তু এই অফিসের চারতলায় এমন কিছু রয়েছে যেটা স্বাভাবিক নয়, যেটা আমাদের মানুষের পক্ষে, মানুষের জন্য খুব একটা ভালো নয়। এবং তখন আমি বুঝতে পারলেও সুনিধি বুঝতে পারছিল না। সে বলেছিল মানুষের পক্ষে ভালো নয় বলতে আপনি কী বলতে চাইছেন?
তখন সে বলে যে আমি এর থেকে বেশি কিছু বুঝতে বলতে পারবো না, তোমাদের যদি বোধ বুদ্ধি থাকে তোমরা এইটাতেই বুঝে যাও। তখন আমি আর কথা বাড়াইনি, আমি বললাম যে ঠিক আছে ঠিক আছে, আর কিছু আপনাকে বলতে হবে না। এই বলে আমরা দুজনে নিজেদের পিজিতে চলে আসি। তখন বাড়িতে এসে সুনিধি আমাকে জিজ্ঞেস করে যে কী বলতে চাইলো কাকা, যে মানুষের পক্ষে ভালো নয়, মানুষের জন্য ভালো নয়, এসব কি? তখন আমি তাকে বললাম যে হয়তো কোনো রকম ভূত প্রেত জনিত কোনো ব্যাপার রয়েছে। তখন সুনিধি বিশ্বাস করে না এবং আমিও বিশ্বাস করি না যে অফিসের মধ্যে এরকম ভূত প্রেত কী করে থাকতে পারে, তাহলে মানুষজন কাজ করে কী করে। তো যাই হোক, আমি আর ওসব নিয়ে মা দুজনেই অত মাথা ঘামাইনি। আমরা অফিসে জয়েন করেছি প্রায় দেড় দু মাস হয়ে গেছে। আমাদেরকে একদিন একটা মিটিংয়ে ডাকা হয়। সেই মিটিংয়ে বলা হয় যে একটা ক্লায়েন্ট এসছে, বিদেশের ক্লায়েন্ট, সে একটা প্রজেক্ট দিয়েছে যেটা আমাদের এক সপ্তাহের মধ্যে নামাতে হবে এবং প্রজেক্টটা হিউজ প্রজেক্ট, যেটা আমাদের এক সপ্তাহের মধ্যে নামাতে হবে। এবং সেখানে সেই প্রজেক্টটা করার জন্য যাদেরকে সিলেক্ট করা হয়েছে সেখানে আমি, সুনিধি দুজন রয়েছি এবং তার সাথে আরও ছজন রয়েছে, মানে টোটাল আটজন আমরা রয়েছি। তো যদি আমাদেরকে সাত দিনের মধ্যে সেই প্রজেক্টটা নামাতে হয় তাহলে আমাদেরকে ওভারটাইম করতে হবে এবং সেজন্য আমাদেরকে এক্সট্রা পে করা হবে, সেটা আগে থেকে কোম্পানি জানিয়ে দেয়। তো তাতে আমাদের কোনো আপত্তি হয়নি, কারণ যদি কোম্পানি এক্সট্রা পে করতে রাজি হয় তাহলে তো আপত্তি থাকার কোনো কথাই নেই। তো যাই হোক, আমরা আটজনের যে গ্রুপটা ছিল সেই গ্রুপটা আমরা ডিসাইড করে নিই, মানে কথাবার্তা বলে নিই যে আমরা অফিস টাইমিং সাড়ে ছটা অবধি, তারপরেও আমরা বেশ কিছুক্ষণ কাজ করব যাতে আমাদের সাত দিনের মধ্যে নয় ছ দিনের মধ্যে পুরো প্রজেক্টটা কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আমাদের পুরো টিমটাকে যে লিড করছিল তার নাম ছিল অশোক। তো সেদিন থেকে আমাদের কাজ শুরু হয়ে যায়, যেদিনকে মিটিং ছিল সেদিন থেকে আমাদের কাজ শুরু হয়ে যায়। প্রথম দিন ভালোভাবেই গেছে। সেকেন্ড দিনে আমরা যখন কাজ করছি ওভারটাইম করার সময় রাত নটা কি দশটা বাজে, সেই সময় লোডশেডিং হয়ে যায় পুরো বিল্ডিংয়ে। আমাদের সঙ্গে একজন অফিস বয়ও ছিল, যাতে আমাদের সব কাজে তাড়াতাড়ি হয় এবং একটু হেল্প হয় আর কি। সেই অফিস বয়কে ডাকা হলো এবং তাকে জিজ্ঞেস করা হলো যে কী হয়েছে, হঠাৎ করে কারেন্ট চলে গেল কেন? তখন সে দেখতে যায় যে কী হয়েছে, কী সমস্যা না সমস্যা। সে এসে বলে যে পুরো বিল্ডিংয়ে লোডশেডিং হয়ে গেছে এবং জেনারেটর ঠিক করে কাজ করছে না। তখন কী করা যাবে? তো বেশ কয়েকটা মোমবাতি জোগাড় করা হলো, বড় বড় মোমবাতি, সেগুলো জ্বালিয়েই আমাদেরকে কাজ করতে হবে। তো যাই হোক, সবার ল্যাপটপেই চার্জার চার্জ ছিল আর কি, সেজন্য কোনো সমস্যা হয়নি। তো কাজ করছি এবং আমার বন্ধু সুনিধি আমাকে বলে যে আমি একটু ওয়াশরুম থেকে আসছি। আমি বললাম ঠিক আছে, একটা মোমবাতি নিয়ে যা। সে যায় ওয়াশরুমে এবং সে মোমবাতিটাকে বাইরে রেখে টয়লেট করতে যায় ভেতরে। ওয়াশরুমের ভেতরে যে বেসিনের প্যাসেজটা রয়েছে তার একটু ঢুকেই ওয়াশরুমের মানে টয়লেট করার জায়গা রয়েছে আর কি, যেরকম হয় আর কি লেডিস টয়লেট। তো সে সেখানে টয়লেট করে এবং টয়লেট করার সময় সে বুঝতে পারে যে যে বেসিনের যে প্যাসেজটা রয়েছে সেখানে কেউ ঢুকেছে, কারো হাঁটাচলা করার সে আওয়াজ পাচ্ছে, কিন্তু সেই মোমবাতির আলোতে যে আলোটা পড়ছে তাতে কিন্তু কোনো ছায়া সে দেখতে পাচ্ছে না। সে শুধু সে এটাই বুঝতে পারছে যে সেখানে কেউ হাঁটাচলা করছে। তো যাই হোক, সে বেরিয়ে আসে। বেরিয়ে এসে দেখে যে বাইরে কেউ নেই, অথচ এক সেকেন্ড আগে অবধি সে আওয়াজটা পাচ্ছিল। যদি সে এক সেকেন্ড আগে অবধি আওয়াজ পায়, তাহলে একটা মানুষের পক্ষে কি সম্ভব যে দরজা থেকে বেরিয়ে এক সেকেন্ডের মধ্যে ওয়াশরুমে বাইরে যাওয়া? নিশ্চয়ই নয়। তো যাই হোক, সে বেরোয়, অত মাথা সে ঘামায়নি। বেরিয়ে সে ওয়াশরুমের বেসিনে হাত ধোয় এবং তখন সে বুঝতে পারে যে সে ওয়াশরুমে কেউ একটা রয়েছে তার সঙ্গে, সে একা নেই। সে মোমবাতিটাকে এদিক ওদিক ঘোরায়, দেখে যে কেউ কোথাও নেই। কিছুক্ষণ পরে সে মোমবাতিটা রাখে, রেখে আবার সে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়। সেই সময় সে তার হাতে দেখে যে হাত থেকে ফেনা যাচ্ছে না। সে ভালো করে হাতটা ধুতে থাকে। তারপরে সে এটা অনুভব করে যে তার কাঁধে কেউ একটা হাত রেখেছে। সে বুঝতে পারছে না যে কে। সে হয়তো সে ভাবছিল যে আমি হয়তো সেখানে গেছি, তার এত দেরি হচ্ছে বলে। সে মাথাটা ঘোরায় পেছনের দিকে, দেখে কেউ নেই কোথাও। তারপর সে আবার হাত ধুতে থাকে, দেখছে তার হাত থেকে ফেনা তখনও যাচ্ছে না। তখন সে আয়নার দিকে তাকায় এবং যখন সে আয়নার দিকে তাকায় তখন সে দেখতে পায় যে তার পেছনে একটা মেয়ে মানুষ দাঁড়িয়ে, যার পুরো মুখটা গলে গেছে, মানে আগুনে গলে গেলে যেরকম হবে সেরকম তার মুখ, চোখ দুটো বাইরে বেরিয়ে এসছে এবং চামড়া বলতে কিছুই নেই, পুরো একেবারে কঙ্কাল। চুলগুলো সামনের দিকে ঝুলছে এবং একটা পুরো লাল চোখ যাকে বলে, একটা পুরো একটা মনে হচ্ছে একটা কঙ্কাল। আর তার শরীরে আর কিচ্ছু নেই, কোনো মাংস চামড়া বলে কিচ্ছু নেই, একটা কঙ্কাল তার পেছনে দাঁড়িয়ে। সে ওই দৃশ্য দেখে চেঁচিয়ে ওঠে। যখন সে চেঁচায় তখন সেই অতৃপ্ত আত্মাটা হা হা করে হেসে ওঠে। সে হাসির শব্দে সে আরও ভয় পেয়ে যায় এবং সে আরও জোরে চিল্লিয়ে ওঠে। আমি সেই সময় বাইরে যেখানে কাজ হচ্ছিলো সেখানেই বসে আছি, কফিতে চুমুক দিতে যাব, সেই সময় আমি সেই চিৎকার করার শব্দটা পাই। সেই চিৎকারের শব্দ শুনে আমার এটা বুঝতে বাকি থাকে না যেটা আর কারোর শব্দ নয়, এটা সুনিধির গলার শব্দ। আমরা সবাই মিলে সেই ওয়াশরুমে দৌড়ে যাই, গিয়ে দেখি সে ওখানে বেহুশ অবস্থায় পড়ে রয়েছে। তাকে আমরা তাড়াতাড়ি করে কোলে করে তুলে নিয়ে এসে আমাদের যেখানে কাজ করছিলাম সেখানে এসে বসে একটা চেয়ারে। তার চোখে মুখে জল দিয়ে থাকি এবং সে কিছুক্ষণ পর তার হোশ আসে। যখনই তার হোশ আসে সে কান্নায় ফেটে পড়ে এবং আমাকে সে জড়িয়ে ধরে। আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, কাঁদছিস কেন? তখন সে আমাকে সব কিছু বলে যে যে যা যা সে দেখেছে। তখন আমাদের যে লিডার ছিল অশোক, সে আমাদের সব কিছু বলতে বাধ্য হয়। সে আমাদের বলে যে এইখানে অনেক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় রাতের বেলায়। এখানে আমি যখন প্রথম সেদিনকে শুনেছিলাম আজকেই যে এখানে ওভারটাইম করার জন্য এক্সট্রা পে করা হবে, আমি তারপরেও আমার মন মানতে রাজি হয়নি যে এখানে কাজ করার, কারণ এখানে রাত হলেই এখানে মানুষের থেকে বেশি অতৃপ্ত আত্মাদের আনাগোনা শুরু হয়। এই জন্যই এই অফিসের টাইমিং সাড়ে ছটা, কারণ সাড়ে ছটার পরে এখানে আর কেউ কাজ করতে রাজি হয় না। তোমাদের কাজ করার উৎসাহ দেখে আমি নিজেকে আটকাতে পারিনি, তাই আমি কিছু বলিনি। কিন্তু আমার একদমই ইচ্ছা ছিল না যে এখানে রাত জেগে ওভারটাইম করার। তো আমি জিজ্ঞেস করলাম এখানে অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় মানে? তখন সে বলে যে ওই সব ইতিহাস তো আমি জানি না, কারণ আমি এখানে বেশি দিন নেই, মানে বেশি দিন হয়নি আমি এখানে এসেছি, কিন্তু আমি এইটুকুনি ফিল করেছি যে এখানে ঠিকঠাক কিছু নেই। এখানে যে চারতলা বিল্ডিংটা মানে ফ্লোরটা রয়েছে সেখানে সেই অতৃপ্ত আত্মাদের বাস, রাত হলেই তারা ওখান থেকে নেমে আসে এবং পুরো অফিস বিল্ডিংয়ে ঘুরে বেড়ায়। তখন সেই যে অফিস বয়টা ছিল সেও আমাদেরকে বলে, আমিও কাজ করতে রাজি হইনি, আমাকে টাকার লোভ দেখানো হয়, বলে যে এই সাত দিন আমাকে এত টাকা দেওয়া হবে আমার জন্য, আমাদের সবার জন্য কাজ করতে, তাই আমি রাজি হয়েছি। তো সেদিনকে আমরা বেশি কাজ করিনি, আমরা এক সবাই এক জায়গায় দাঁড়িয়েছিলাম, এক জায়গায় বসেছিলাম আর কি, যে কখন ভোরবেলা হবে আর আমরা সবাই এখান থেকে বেরোবো। তো তা যখনই ভোর হয় তখন সঙ্গে সঙ্গে আমরা সবাই বাড়ি চলে যাই এবং কিছুক্ষণ পরে দুপুরের দিকে আবার অফিসে আসি এবং আমরা ঠিক করি যে তাড়াতাড়ি করে কাজ শেষ করে আমরা বিকেলের মধ্যে বেরিয়ে যাব। তো আমরা তাই করি এবং আমাদের সেই ছদিন হয়নি, আমরা সাত দিনের মাথাতেই পুরো প্রজেক্টটা আমরা নামিয়ে দিই। তো যাই হোক, আমাদের এক্সট্রা পে করা হয়েছিল। তো এই ঘটনাটা হয়েছিল আমাদের আমার বন্ধু সুনিধির সঙ্গে। তো এরপরে প্রায় ছ মাস সাত মাস হয়ে যায়, আমাদের দুজনেরই কনফার্মেশন হয়ে যায় সে অফিসে। তো আর একদিনকে এরকম হয়েছিল যে আমি সে অফিসে কাজ করছি, সেটা ওভার টাইমের সময় ছিল, ছ মাস সাত মাস কিছু হয়নি, এই ভেবে আমি ভেবেছিলাম যে হয়তো আর কিছু হবে না। সেই জন্য আর একটা প্রজেক্ট এসেছিলো, সেটা সেখানেও আমাদের ওভারটাইম করতে হবে, তাই আমাদের রাজি হয়ে যাই আমরা এবং সেই প্রজেক্টটাতে লিড করছিলাম আমি।
তো সেখানেও আমাদের ছ সাতজনের একটা গ্রুপ ছিল। এবং যাই হোক, আমি একটা কি রাতের বেলা প্রায় তখন দশটা কি সাড়ে দশটা বাজে কিছু একটা নেওয়ার জন্যে ওপরের তলায় গেছিলাম। মানে আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে এবং আমরা গেছিলাম থার্ড ফ্লোরে কিছু একটা ফাইল নেওয়ার জন্যে। আমার সঙ্গে একটা মেয়ে ছিল। তো আমরা সেখানে গিয়ে দেখি যে যে যেখানে আমরা যে ফাইলটা আনতে গেছিলাম সেই ফাইলটা আমরা ঠিকঠাক করে পেয়েছিলাম আর কি। তো আমরা সেই ফাইলটা নিয়ে আমরা নিচে চলে আসি যেখানে আমরা কাজ করেছিলাম। এসে দেখার দেখি যে যে দুটো ফাইল আমাদের আনার ছিল সে দুটো ফাইলই আমরা ভুল এনেছি তাড়াহুড়োতে। আবার আমাদেরকে ওপরে যেতে হবে। সেই সময় আমি বলি যে এটা তো ভুল ফাইল এনেছি, আমাদেরকে আবার ওপরে যেতে হবে। তো আমি সেই মেয়েটাকে বলি যে আচ্ছা দাঁড়া, আমি একটু ওয়াশরুম হয়ে আসছি, তারপরে যাব। আমি ওয়াশরুমে যাই, গিয়ে দেখি আমি হাত ধুচ্ছি ওয়াশ বেসিনে। তো দেখি একটা যেখানে লেডিস টয়লেটে, মানে যেখানে টয়লেট করে আর কি মেয়ে মানুষরা, সেখান থেকে ভেতর দিয়ে একটা আওয়াজ আসছে। কীরকম আওয়াজ সেটা বলা খুবই মুশকিল, মানে বোঝানো খুব মুশকিল। মানে ধারালো কিছু দিয়ে আছড় মারলে, কাঠের দরজায় আছড় মারলে যেরকম আওয়াজ আসবে, ঠিক সেরকমই একটা আওয়াজ আসছে। প্রথমে বুঝতে পারিনি যে ওয়াশরুমের ভেতরে কে এরকম করছে, এবং আমি তখন দেখার চেষ্টা করলাম নিচ দিয়ে যে কে রয়েছে সেখানে, কিন্তু আমি দেখলাম যে ভেতরে কিন্তু কেউ নেই। এবং আমি একটু ঘাবড়ে গেলাম। আমার তখনও মাথায় আসেনি যে এটা রাতের বেলা এবং এই রাতের বেলা এই অফিসে, এই বিল্ডিংয়ে ভূতেদের আনাগোনা শুরু হয়। আমি আস্তে করে দরজাটা খোলার চেষ্টা করলাম, দেখলাম দরজাটা খোলা ভেতর থেকে। দরজাটা পুরোপুরি যেই খুল খুলে গেল, দেখলাম ভেতরে কেউ নেই। আমি অবাক হয়ে গেলাম এবং আমি একটু দূরে সরে এলাম। তখন দেখলাম দরজাটা নিজের থেকে ধড়াম করে বন্ধ হয়ে যায় এবং আমি ছিটকে পড়ে যাই পেছনে। এবং তারপর আবার সে আঁচড় মারা আওয়াজ আসে ভেতর থেকে। তারপর দরজাটা আবার কিছুক্ষণ পর খুলে যায়। আমি নিজেকে তু উঠতে পারছিলাম না, মানে আমি উঠে যে দাঁড়াবো, দাঁড়িয়ে যে পালাবো, সেই ক্ষমতা আমার নেই। মানে আমার মনে হচ্ছে আমার পুরো শরীর অবশ হয়ে গেছে। আমি ওখানে বসে আছি তো বসেই রয়েছি। আমি যে চিল্লিয়ে কাউকে ডাকবো সেই গলার স্বরটা আমার মুখ দিয়ে বেরোচ্ছে না। আমি দেখলাম সেই আঁচড় মারার পর দরজাটা নিজের থেকে খুলে গেল। আবার নিজে থেকে খুলে যেতেই দেখলাম ভেতরে আবার কেউ কিচ্ছু নেই। তারপর দরজাটা নিজের থেকে ধড়াম ধড়াম করে বন্ধ হচ্ছে আর খুলছে, বন্ধ হচ্ছে আর খুলছে। এরপরে ওয়াশরুমের লাইটটা যেরকম ভূতেদের সিনেমায় হয়, একবার জ্বলে নেভে জ্বলে নেভে, ঠিক ঠিক সেই রকমই হচ্ছিল। এবং আমার জানি না কেন কীরকম হচ্ছিল যে আমি না চিল্লিয়ে কাউকে ডাকতে পারছি, না আমি নিজেকে তুলতে পারছি যে তুলে ও বাইরে বেরোবো। আমি সঙ্গে সঙ্গে ঠাকুর ডাকতে শুরু করলাম, ঠাকুরের নাম জপ করতে শুরু করলাম এবং কিছুক্ষণের মধ্যেই দেখি সেই লাইটটাও ঠিক হয়ে যায় এবং দরজা যে ধড়ম ধড়ম করে বন্ধ হচ্ছিলো সেটাও ঠিক হয়ে যায়। এবং আমি চেষ্টা করলাম উঠে দাঁড়ানোর। আমি উঠে দাঁড়াই এবং সঙ্গে সঙ্গে আমি বাইরে বেরিয়ে আসি। আমি হাঁপাতে থাকি, আমি আমার হাঁপানো দেখে সবাই বলে যে কী হয়েছে কী হয়েছে। তখন আমি সবাইকে বলি যে আমার সঙ্গে যা যা হয়েছে। সেই সময় তারা যারা ছিল তারা বলে যে আমি বারণ করেছিলাম আপনাকে যে এই প্রজেক্টটা নিতে না, কারণ আমি জানতাম এই প্রজেক্টটা যদি নেন তাহলে এই ক্লায়েন্ট খুব কম সময় দেয় এবং এক সপ্তাহের মধ্যে নামাতে হয় এবং তার ওপর থেকে বড় কথা যে ওভার টাইম করতে হয় রাত জেগে। এই এই বিল্ডিংয়ে রাত জেগে কাজ করা অসম্ভব। তো আমরা সেই ফাইলটা যে নিতে যাব সেই সাহসটা আমাদের ছিল না। আমরা কিছু করে একজন ছেলেকে নিলাম, আমি, আমার সঙ্গে যে মেয়েটা আগে ছিল সে, এবং যেই একটা ছেলেকে ছিল বেশ সাহসী ছিল আর কি, তাকে আমরা সঙ্গে করে নিয়ে যাই। আমরা লিফটে উঠি, আমরা থার্ড ফ্লোর ক্লিক করি এবং আমরা যখন থার্ড ফ্লোরে বেরোই দেখলাম আমাদের সে থার্ড ফ্লোরটা চেনা চেনা লাগছে না। আমরা যখন আবার লিফটের ভেতরে ঢুকে দেখি যে উপরে যেখানে দেখায় যে কত নম্বর ফ্লোর এসছে, দেখলাম সেটা ফোর্থ ফ্লোর দেখাচ্ছে। আমরা তিনজনে চিল্লিয়ে উঠি, কারণ সেটা থার্ড ফ্লোর ওপরে যায় না। লিফটের দরজাটা নিজের থেকে বন্ধ হয়ে গেল। আমাদের যখন আমরা সেকেন্ড ফ্লোর আবার ক্লিক করলাম, সেকেন্ড ফ্লোর এলো, কিন্তু লিফটের দরজা কিন্তু খুললো না। আবার নিজের থেকেই সেই লিফটটা চলে গেল থার্ড ফোর্থ ফ্লোরে। সেই সময় যখন যাচ্ছিল লিফটের লাইটটা সে আবার ভূতের সিনেমার মতো দপদপ করতে শুরু করে। ফোর্থ ফ্লোর আসতেই দরজাটা নিজের থেকে খুলে গেল এবং আমরা ঠিক করলাম যে আমরা বেরোবো। বেরোলাম এবং বেরিয়ে দেখলাম আমাদের আশেপাশে কিচ্ছু নেই, নাথিং, শুধুমাত্র কয়েকটা রুম রয়েছে এবং রুমের প্রত্যেক কটা দরজায় যে লাইটগুলো জ্বলছে, মানে রুমের দরজার ওপরে যে লাইটগুলো জ্বলছে, প্রত্যেক কটা লাইট দপদপ করছে। শুধু আমাদের সামনে একদম করিডোরের সোজাসুজি আমাদের নাক বরাবর যে রুমটা রয়েছে সেইখানকার রুমের লাইটটা শুধুমাত্র স্থিরভাবে একভাবে জ্বলছে। আমরা সেদিকে এগিয়ে যাই। ছেলেরা একটু বেশি সাহসী ছিল এবং পেছন তাকাও, সে বলে আসো কিছু হবে না, দেখি কী হয়। এবং আমরা তার পেছন পেছন যেতে যেতে লাগলাম, কারণ আমাদের সাহস ছিল না যে ওই ছেলেকে একা রেখে বা ওকে ছাড়া আমরা আবার ফিরে আসবো। এবং আমরা তাকে বারণ করেছিলাম যে চল সিঁড়ি দিয়ে নেমে যাই, কিন্তু ও নাছোড়বান্দা, ও দেখেই ছাড়বে যে এখানে কী হচ্ছে। সেই দর রুমের সামনে যেতেই ভেতর থেকে চেল্লানোর শব্দ আসে। সে বলে যে আমাকে ছেড়ে দে, আমাকে খোল, দরজা খোল, এখান থেকে আমাকে বের কর, এরকম করে মানে একটা বীভৎস গলার শব্দ, মানে কর্কশ, মানে কাকের ডাকও এর থেকে সুন্দর হয়, যতটা বাজে গলায় সে আমাকে ডাকছিল। তো যাই হোক, সেই আওয়াজ শুনে আমরা তিনজনে ছিটকে পড়ে যাই। সেই আর বাকি যে রুমগুলো ছিল, যে রুমের দরজাগুলো দরজা মানে আলোগুলো দপদপ করছিল, সেখান থেকে মানে বীভৎস হাসির শব্দ আসছে, বীভৎস মানে কান ফাটা হাসির শব্দ। আমরা তিনজনে উঠে দাঁড়ালাম, উঠে দাঁড়িয়ে দৌড় মারলাম সিঁড়ির দিকে। আমরা তিনজনে দৌড়াচ্ছি, কিন্তু আমাদের কানের সামনে সেই একটাই আওয়াজ ভেসে আসছে যে আমাকে বের কর এখান থেকে, আমি এখান থেকে বেরোতে চাই, আমি পারছি না এখানে থাকতে, আমাকে মুক্তি দে, আমাকে মুক্তি দে, এরকম করে আওয়াজ কানের সামনে ভেসে আসছে। সে অনবরত বলে চলেছে যে আমি তোদের ছাড়বো না, আমি তোদের রক্ত খেয়েই ছাড়বো, তোদের সব কটা মরবি, এরকম আওয়াজ ভেসে আসছে। তো আমরা সঙ্গে সঙ্গে সেখান থেকে কোনো রকমে বেরোই এবং সেখানে আমরা কাজ ফাজ বন্ধ করে মোবাইলে হনুমান চালিসা চালিয়ে দিই। সে রাতটা আমরা কোনোভাবে পুরো রাত হনুমান চালিসা শুনে কাটিয়েছি। পরের দিনকে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক ভাবনা চিন্তা করি, করার পরে সেদিনকে আমি আর অফিস আসিনি। পরের দিনকে পরের দিন তারপরের দিনকে আমি অফিস আসি এবং সে অফিসের চারতলার রহস্য আমি জানি, যে আমাদের ম্যানেজার ছিল তার থেকে। সে বলে যে বিল্ডিংটা নাকি যখন শুরু হয়েছিল, যখন তৈরি হয়েছিল, সেটা ছিল একটা কবরখানা। কবরখানার ওপরে এই বিল্ডিংটা বানানো হয়েছিল, কারণ বিল্ডিংটা যে বানিয়েছিল তার কাছে অত বেশি পয়সা ছিল না এবং কবরখানাটা যে বিক্রি করে সে খুব কম দামে এই জমিটা তাকে দিয়ে দেয় এবং তাই সে কম দামে জায়গাটা কিনে এর ওপরে একটা বিল্ডিং বানিয়ে দেয়, বানিয়ে সে এখানে থাকে না। তো যাই হোক, আমাদের কোনো একটা যে বিল্ডিংটা আমরা পেয়েছি এটা আমরা খুব কম দামে পেয়েছি, মানে আমাদের কোম্পানির যে মালিক সে খুব কম দামেই বিল্ডিংটা, পুরো বিল্ডিংটা পেয়ে যায়, সেজন্য সে কিনে নেয়। সে এখানে যেহেতু থাকে না, তার জন্য সে মাথার ব্যথাও নেই।
এবং আমি এই ঘটনা শোনার পরে সঙ্গে সঙ্গে ঠিক করি যে আমি এই কোম্পানিতে কাজ করতে পারবো না। আমি সঙ্গে সঙ্গে রিজাইন মারি এবং চলে আসি বাড়ি। সুনিধিকে আমি জিজ্ঞেস করি সে কি কাজ করতে চায়, সে বলে যে না, সেও কাজ করতে চায় না এবং সেও আমার সঙ্গে রিজাইন মারে এবং আমরা দুজনে একসঙ্গে বাড়ি চলে আসি। তারপর আমরা কিছুদিনের জন্যে এখানে চলে আসি পুরুলিয়াতে আমাদের নিজস্ব বাড়িতে এবং সেখানে থাকি। তারপর আবার সেখান থেকে জবে অ্যাপ্লাই করি। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা, মেল করুন আমাদের Pretlok zero zero at the rate Gmail dot com এই মেলে এবং আপনাদের বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে ঘটনা শেয়ার করুন। আশা করি তাদের খুব ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।